সেনাপ্রধানকে মারাত্মক রকম প্রতিপক্ষ ভাবার প্রবণতা এর মধ্যে দীর্ঘদিন থেকে লক্ষ্য করা যায় এবং এই প্রতিপক্ষ ভাবার প্রবণতা এতটাই গভীর, এতটাই তীব্র যে নানান সময় নানা রকম ঘটনার এটা ম্যানিফেস্টেড হয়ে ওঠে, আমাদের সামনে এসে হাজির হয়। জনাব সারজিস আলমের সাথে একজন সেনা কর্মকর্তার আলোচনা বা কিছুটা কথাবার্তা নিয়ে গতকাল বিকেলে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম রংপুরের একটা ঘটনায়। সেটা যতটুকু ছিল ছিল, এরপর জনাব সারজিস আলম যে ধরনের একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন তাতে এটা মনে করা যথেষ্ট কারণ আছে যে সেনা প্রধানের সাথে তাদের এই দ্বন্দ্ব অত্যন্ত গভীর এবং এটা একটা খারাপ দিকে যাবার সম্ভাবনা। কেন এই দ্বন্দ্ব এবং এটা কি শুধু এনসিপির দ্বন্দ্ব নাকি আমরা এনসিপিকে, আমি অন্তত এনসিপিকে সরকারের বা স্পেসিফিকলি বললে Dr Yunus এর দল বলছি বেশ কিছুদিন থেকে সেই দ্বন্দ্ব সব মিলেমিশে একাকার হয়েছে। আমাদের জন্য এটা ভালো লক্ষণ না যে কোনো বিবেচনা। জনাব সারজিস আলম যা করেছেন তার আগে ইনফ্যাক্ট এনসিপির আরো ইতিহাস আছে, আমি একসাথে কথা বলতে চাই। কোনো জনাব সারজিস আলম পরবর্তীতে এটা জবাবে কোনো স্ট্যাটাস দেননি, তাই সেটা সেখানে সংযুক্ত করা যায় না। এই স্ট্যাটাস দেওয়াটা আরো বড় গুরুত্ব দেওয়ার দাবি রাখে। আমি এটা বলতে চাইছি যে এটা খুবই সিস্টেম্যাটিক ব্যাপার। সারজিস তার স্ট্যাটাস এটা আবারও বলেছেন, জিএম কাদেরের বাড়িতে ভাঙচুর এবং অভিযোগের ঘটনায় সেনাবাহিনী কয়েকজনকে জিজ্ঞাসাবাদ করতে চেয়েছে। ওর মধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লোকজন আছে, তাদেরকে ছাড়াতে জনাব সারজিস আলম গিয়েছিলেন এবং সেখানে মিলের একজন ব্রিগেডিয়ার জেনারেল, যথেষ্ট উচ্চ পর্যায়ের অফিসার, আমি গতকালকে ভিডিওতে বলেছি যেখানে এই ধরনের মব ভায়োলেন্স চলবে না ভাবে জাতীয় কথা জনাব সারজিস আলমকে স্পষ্টভাবে শুনিয়ে দিয়েছেন এবং আমি মনে করি এটা শোনানো অনেক আগে দরকার ছিল প্রত্যেককে, যেই করুক না কেন। এবং এখানে শুধুমাত্র তার দলের লোকজন ছিল তা না, এখানে BNP এবং BNP র লোকজনকেও ডাকা হয়েছিল। সো এটা অনেক আগে করা উচিত ছিল। সারজিস আলম যখন তাদের গ্রেফতার করা হয়েছে ধারণা করি তখন তিনি একটা স্ট্যাটাস দিয়েছিলেন, রংপুরে ফ্যাসিস্ট দোসরদের গ্রেফতার না করে অভ্যুত্থানের সহযোদ্ধাদেরকে বিব্রত করলে আগামীকাল রংপুরের রাজপথে আবার দেখা হবে আর আমরা সেখানে সামনের সারিতে থাকব, হুমকি দিয়ে রেখেছেন। মানে জনাব সারজিসের ভাষাগুলো আমরা খেয়াল করি, বেশ বিদ্রুপ এবং তাচ্ছিল্য আছে, এটা খেয়াল হবে। সো বক্তব্য বিষয় না, বক্তব্য হচ্ছে তিনি আসলে সেনাবাহিনীকে আক্রমণ করেছেন। আমি আবারও বলছি, এখানে সেনাবাহিনী হলেও আমি রাদার মনে করি এটা আসলে সেনা প্রধান। কেন আমি শেষ অংশে আসবো। BNP রও উচিত হবে তার লোকজনকে সামলানো, তারা কোনোভাবেই এসব ধরনের কোনো কাজে যেতে পারে না। জাতীয় পার্টির কি হবে, নিষিদ্ধ হবে কি হবে না, জিএম কাদের গ্রেফতার হবেন কি হবে না হবেন না, এগুলো সিদ্ধান্ত হবে সরকারিভাবে, আইনগত পদক্ষেপ নিয়ে তারপর কাজ করতে হবে। মবের মুল্লুক বাংলাদেশে আর চলা উচিত হবে না। সেনাবাহিনী কিছু করছে না, বরং মব যেটা সর্বশেষ ঘটনা সেটা ক্ষেত্রে আধিক্যতা দেখাতে চাইছেন এবং তাদের এই পদক্ষেপকে তিনি নোট অফ এক্সক্লামেশন। তার মানে আমরা বুঝতে পারছি সেনাবাহিনীর যে ব্রিগেডিয়ার জেনারেল জনাব সারজিস আলমকে, ইনফ্যাক্ট যাদেরকে ধরা হয়েছে তাদেরকে গ্রেফতার করা হয়নি, ছেড়ে দেওয়া হয়েছে। তার দলের দুজনকে জনাব সারজিস আলম সাথে করে নিয়েই গিয়েছিলেন। আমি এমনি মনে করি, আমি আবারও বলে রাখি, ভবিষ্যতে সব মবগিরি যারা করবেন, যারা বাংলা মবের মুলুক বানাতে চাইবেন, তাদেরকে গ্রেফতার করে আইনের আওতায় আনা উচিত হবে। সবচেয়ে বড় অপরাধীর বাড়িতেও ভ্যান্ডালিজম চালানো যাবে না, তার গায়ে হাত দেওয়া যাবে না। বিচার হবে, বিচার চাই, সেই বিচারে তার ফাঁসি হতে পারে, তার সম্পত্তি ক্রোকড হতে পারে, প্রত্যেকটা আইনি পথে হতে হবে। সোজা সাপটা কথা। তথাকথিত বিপ্লবের নামে বাংলাদেশে অ্যানার্কি তৈরি করার চেষ্টা এখনো চলছে এবং জনাব সারজিস আলমরা সেটার অংশ, কখনো এটা হতে দেওয়া যাবে না, তার দলও এটার অংশ নেই। প্রথমে কেউ বলতে পারে এটা সারজিস আলম বলে, তিনি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, এটা এনসিপির না। আমি বলি, এই দলের সবচেয়ে গুরুত্বপূর্ণ 4-5 জনের মধ্যে সারজিস আলম একজন, এবং দেশের সম্ভবত, আমি ভুল না করলে, উত্তরাঞ্চলের উত্তর দক্ষিণ দুটো ভাগ হয়েছে, দক্ষিণাঞ্চলের সম্ভবত জনাব হাসনাত আবদুল্লাহ সমন্বয়ক, এখানে সারজিস আলম উত্তরের মুখ্য সমন্বয়ক। সুতরাং ওনার এই অবস্থান থেকে উনি যখন কথা বলবেন, আমি এটাকে স্পষ্টভাবেই এনসিপির বক্তব্য হিসেবে ধরে নেব। এখন পর্যন্ত অন্তত আমার চোখে পড়েনি এনসিপি তার বক্তব্যকে ডিসওন করেছে। তাছাড়া ওই যে বলছিলাম যে তাদের ব্যাকগ্রাউন্ড, আমি সেই ব্যাকগ্রাউন্ডের জায়গায় আসি। আমরা যারা হাসনাত আবদুল্লাহর বক্তব্য নিয়ে মনে আছে, একবার তোলপাড় ঘটিয়ে দিল, তিনি সেনাপ্রধানের সাথে দেখা করেছিলেন এবং আমরা জানি যে সেখানে সারজিস আলমও ছিলেন। যাওয়ার পর দুজনকে সেনাপ্রধান সেই রিফাইন্ড আওয়ামী লীগ তত্ত্ব যেটা হাসনাত আবদুল্লাহ আমাদেরকে জানিয়েছিলেন, এবং তাদেরকে চাপ দেওয়া হয়েছে যাতে আওয়ামী লীগ রিফাইন করে নির্বাচনে নিয়ে আসতে তারা রাজি থাকেন, তার চেষ্টা করা হয়েছে এবং সেটা নিয়ে প্রচুর জল ঘোলা হয়েছিল। সো যারা হাসনাত আবদুল্লাহ একই কাজ করেছেন, তার ক্ষোভ দেখিয়েছেন সেনাপ্রধানের বিরুদ্ধে। এবং সবচেয়ে জরুরি কথা, জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, যিনি উপদেষ্টা চেয়ারে বসে ইন্টারভিউ দিয়ে বলেছিলেন সেনাপ্রধান কিভাবে রেজিস্ট করার চেষ্টা করেন Dr Yunus কে প্রধান উপদেষ্টা হওয়ার পথে, একজন উপদেষ্টা পদে থেকে এরকম কথা বলেছেন। দীর্ঘ আলোচনার প্রধান সময়টুকু 4 ঘন্টার আধ ঘন্টা নাকি অন্য আলোচনা হয়েছে, 3.5 ঘন্টাই হয়েছে সেনাপ্রধান Dr Yunus কে বাধা দেওয়ার। এবং শেষে জনাব আসিফ মাহমুদের ভাষ্য মতে বুকে পাথর বেঁধে নাকি তিনি রাজি হয়েছিলেন। কেউ বলবেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তো এনসিপির নন। সরি, উনি এনসিপির, উনি এনসিপিতেই যাবেন সামনে, লিখে রাখতে পারি আমরা এগুলো। যাই হোক, যেটা বলছিলাম, জনাব আসিফ মাহমুদের আমি বহুদিন ধরে ধরে দেখিয়েছি, যখন নাগরিক কমিটি ছিল, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছিল, তিনি তাদের জিনিস, একই জিনিস তিনি সরকারে বসে বসে শেয়ার করেছেন, সরকারের বাইরে গিয়ে পর্যন্ত শেয়ার করেছিলেন। আর সর্বশেষ তো দেখা গেল তার বন্ধুদের সাথে, এনসিপির বন্ধুদের সাথে রেস্টুরেন্টে গেছেন। তিনি আমি আলাদাভাবে কথা বলতে চাই এবং যেতেও পারেন, কেউ বলবেন তারা সহযোদ্ধা ছিলেন, কাজ করেছেন, কিন্তু মাস্টার্স পরে গেছে, আইডেন্টিটি হাইড করা প্রমাণ করে ব্যাপারটাকে। যাই হোক, তাহলে আমরা দেখছি এনসিপি সিস্টেম্যাটিকলি সেনা প্রধানের বিরুদ্ধে মূলত খুব, এখানে সেনাবাহিনীর কথা বলছেন কারণ এখানে সেনাবাহিনী গেছে, আসলে ক্ষোভটা সেনাপ্রধানের দিক থেকে। একই ভাষাতে আমরা যদি দেখি, সরকারও সাম্প্রতিক সময়ে সেনাপ্রধানের সাথে তার সম্পর্ককে ভালোভাবে নিচ্ছেন না, মানে সেনাপ্রধান যা করছেন।
উদ্দেশ্য প্রণোদিত, এখতিয়ার বহির্ভূত বক্তব্য, এই তিনটা শব্দ স্টেটমেন্টে ব্যবহার করেছে। খুব ক্লিয়ারলি আমরা বুঝতে পারি সেনাপ্রধানকে ইঙ্গিত করে। তাহলে সরকার ক্ষুব্ধ, সরকার ক্ষুব্ধ হলে সরকারের হয়ে সবসময় সেনাপ্রধানকে বা সেনাবাহিনীকে আক্রমণ করা সোজা না। শুক্রবার ইভেন্ট ডাকা হয়েছিল সেনাপ্রধানকে সরানোর দাবিতে, এগুলো সব ফেল করেছে। তো যতদিন তিনি পদে আছেন আমি ধারণা করি এই ক্ষোভ এনসিপির মধ্যে রয়ে যাবে এবং এই এনসিপিরই বহুজন এই সিস্টেম্যাটিকলি এই কাজগুলো যারা করছেন দেশে এবং দেশের বাইরে থেকে তাদের সাথে অ্যালাইন্ড, সো কোনো না কোনো ফর্মে এগুলো আসলে আসবে।